আমরা এখনই আলোচনা করছিলাম, আমাদের আলোচনা হয়েছে। আমরা একটা প্লেয়ার নেওয়ার একদম একজন বিদেশি আমরা নেবো, কোনটা নেবো সেটা আমরা এখন ভাবছি যে আমাদের ডিফেন্সে অনেক প্লেয়ার, আমরা মিডফিল্ডার বা একটা ভালো স্ট্রাইকার আমরা নিতে পারি।
দেখো, আমাদের পরিকল্পনা যে খেলা যাবে, খেলবে, আজকে মিটিংয়ে পাস হলো এটা। বেটন কাপও আমরা খেলবো, আর এখানে যে হকি লিগ আছে অনেকদিন পর আমরা টিম নামাবো। আমাদের যেহেতু প্রেসিডেন্ট এটা প্রস্তাব নিজেই রেখেছিলেন, তারপরে আমাদের যে হকি সেক্রেটারি একটা পোস্ট আছে, হকি সেক্রেটারি আছে ইরফান আলী তাজ, সে টিম সে করছে, সে আমাকে দায়িত্ব দিয়েছে, ওতে আমি দায়িত্বতে আছি পুরোটা ওদের সাথে। আমরা যে টিম করছে, যারা হকি জানে তারা তাদেরকে নিয়ে, ববিদা নিজে পাঠিয়েছিল পাড়ার লোক, তাদেরকে নিয়ে একটা টিম, ভালো টিম একটা গড়ার চেষ্টা করছি আমরা। আমরা বেটন কাপের টিমটাকে দেখে নেবো কীরকম টিম করছে, আমরা তো না, ওরা করছে ছেলেরা যারা হকির মধ্যে আছে। তো আমরা তারপরে হকি লিগও খেলবো, আশা করছি এবার মোহামেডান ভালো দিক যেতে সব কিছু আছে, এটাও ভালো দিক যাক, যেরকম সবই ইভেন্ট যেরকম আমরা খেলতে পারি, যেরকম কন্যাশ্রী খেলেছি, ফুটসাল খেলবো, আমার থার্টিন, আমার ফিফটিন, আমার সেভেন্টিন, আমার রিজার্ভ টিম, সাথে সাথে আমার hockey team, cricket team, cricket প্রিমিয়ারে খেলছে। এই যে খেলাধুলার মধ্যে Mohammedan Sporting যে একদম মানে চারদিক থেকে যেভাবে ঢেউ উঠে এসছে, ইনক্লুডিং বাংকারের নো ডাউট, যে যেহেতু স্পন্সর আছে, ইনভেস্টার আছে বলে এই মাধ্যমে আমরা এগোচ্ছি। তো ইনশাল্লাহ আমরা হকি টিমও ভালো হবে, ভালোই করবে। যখনই কেউ টিম হবে, এরকম টিম হবে কি চ্যাম্পিয়নশিপের টিম আমরা।